কেক ডেকোরেশনে যারা একদম নতুন তারা কিন্তু চাইলে এইভাবে কেক ডেকোরেশন করতে পারেন। খুবই সহজভাবে দেখানো হয়েছে। আর শুধুমাত্র একটি নজল দিয়ে কিভাবে সুন্দর কেকটা ডেকোরেশন করা যায় সেই টিউটোরিয়াল আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner bd. দেখতেই পাচ্ছেন আমি একটি স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি আজকের কেকটা ডেকোরেশন করার জন্য। আর এই স্পঞ্জ কেকের রেসিপিটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো কেকটা ডেকোরেশন করার জন্য আমি হুইপড ক্রিম বানিয়ে নিয়েছি আর একটি লেয়ার আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সুগার সিরাপ। আর এই সুগার সিরাপটা আমি 1/3 কাপ পানি এবং 1 টেবিল চামচ চিনি দিয়ে বানিয়েছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আমি ক্রিম দিয়ে দিয়েছি আর একটি প্যালেট নাইফের সাহায্যে চারপাশ দিয়ে একদম সমানভাবে ক্রিমটা ছড়িয়ে দিচ্ছি। একটা কেক পারফেক্টভাবে ডেকোরেশন করার জন্য অবশ্যই ক্রিমের পার্টটা জরুরি। আপনি ক্রিমটা যখন দেবেন তখন চারপাশে খুব সুন্দরভাবে সমান করে দেবেন, এতে করে কোথাও উঁচু নিচু হয়ে থাকবে না। আমি সেকেন্ড পার্টটাও দিয়ে দিয়েছি, তারপর আবারও দিয়ে দিয়েছি ক্রিম। আর এই ক্রিমের রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। খুবই সহজভাবে এবং বিস্তারিতভাবে বুঝিয়ে ক্রিমের রেসিপিটা দেয়া আছে। তো আমি ফাইনাল পার্টটা দিয়ে দিয়েছি আর কেকের সবচেয়ে নিচের যে পার্টটা আছে ওইটাই আমি উপরে দিয়েছি, কারণ নিচের পার্টটা একদম সমান থাকে। তাই কেকটা ডেকোরেশন করার সময় নিচের পার্টটা অবশ্যই উপরে দিতে হবে, এতে করে খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করা যাবে। এখন আমি ক্রিমের ফাইনাল লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে বেশি পরিমাণ ক্রিম নিয়েছি এবং প্যালেট নাইফের সাহায্যে উপরটা খুব সুন্দরভাবে স্মুথ ফিনিশিং দিয়ে দিয়েছি। আর সেমভাবে চারপাশেও বেশি পরিমাণ ক্রিম দিয়ে দিতে হবে। দিয়ে আমি কোনো রকম একটু ফিনিশিং করেছি। আর এখন একটা স্ক্রেপারের সাহায্যে চারপাশটা সমান করে দিচ্ছি, এতে করে কিন্তু একটা ডিজাইনও হবে আর ক্রিমের চারপাশটা সমানও হবে। যারা নতুন কেকে খুব সুন্দর ফিনিশিং আনতে পারেন না তারা কিন্তু এই টিপসটা চাইলে ফলো করতে পারেন। একটা স্ক্রেপারের সাহায্যে টান দিলেই কিন্তু এমন সুন্দর ডিজাইন হয়ে যায় আর এবড়ো থেবড়ো হয়ে থাকে না। তো আমি সামান্য পরিমাণ ক্রিমে গোলাপি রং মিশিয়ে নিয়েছিলাম, তো উপর থেকে হালকা একটা শেড করে নিয়েছি গোলাপি রঙের। তারপর দেখলাম চারপাশটাতে গোলাপি রঙটা দিলে মনে হয় ভালো লাগবে, তাই আমি চারপাশে একটু একটু করে গোলাপি রঙের ক্রিম দিয়ে দিয়েছি এবং সেমভাবে স্ক্রেপারটার সাহায্যে টেনে ক্রিমটা সমান করে দিচ্ছি।
আর এই স্ক্রেপারটা কিন্তু যে কোনো বেকিং শপে আপনারা পেয়ে যাবেন এবং এটার প্রাইসও খুবই কম। তো এখন আমি গোলাপি রঙের ক্রিম একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি আর একটা ছোট সাইজের রোজ নজেল নিয়ে নিয়েছি। আর এই রোজ নজেলটা দিয়েই আজকে আমি পুরো কেকটাকে ডেকোরেশন করব। এই রোজ নজেলটা দিয়ে শুধু একটু প্রেস করে টান দিলেই কিন্তু পাপড়িটা হয়ে যাচ্ছে।
এই ডিজাইনটা আমি প্রায়ই আমার কেকের মধ্যে করে থাকি। যখন আমার কাস্টমাররা কোনো ডিজাইন সিলেক্ট করে দেয় না তখন আমি এমন সিম্পলভাবেই কেক ডেকোরেশন করার চেষ্টা করি, তবে কেকগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখায়। তো এভাবে আমি পুরো কেকটার মধ্যে কিছু পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন আমি নিচের সাইডেও একটা বর্ডার দিয়ে দিব। আর যে কোনো কেকের মধ্যে বর্ডার দিলে কিন্তু কেকটা দেখতে একটু বেশি সুন্দর দেখা যায়, আর নিচে যদি এবড়ো থেবড়ো হয়েও থাকে তাহলে ওইটাও ঢেকে যায়। আর এখন আমি হলুদ কালারের ক্রিম বানিয়ে নিয়েছি, আর এই হলুদ কালারের ক্রিমটা দিয়ে একটা ছোট সাইজের প্যালেট নাইফের সাহায্যে কিছু পাতার মতো তৈরি করে দিচ্ছি। এই কাজটা করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র একটু ক্রিম নিয়ে টান দিলেই কিন্তু এই ডিজাইনটা হয়ে যায়। আর ক্রিমের মধ্যে কীভাবে কালার মিক্স করলে ক্রিম একদম গলে যায় না, একদম খুব সুন্দর থাকে, সেই সব ডিটেলস কিন্তু আমার ক্রিম তৈরির ভিডিওতে দেয়া আছে। আজকের ভিডিওটিতে অনেক বেশি শব্দ শোনা যাচ্ছে, তার জন্য আমি সত্যি ভীষণ দুঃখিত। আসলে বাইরে ঝিঝি পোকা এবং ব্যাঙ ডাকছিল, যার কারণে এই শব্দগুলো হচ্ছিল। তো আমি প্যালেট নাইফটার সাহায্যে কেকের মাঝখানেও কিছু পাতা তৈরি করে দিচ্ছি এবং কেকের চারপাশেও কিছু পাতা তৈরি করে নিয়েছি। তো এখন দিয়ে দিব কিছু সুগার বল, আর এই সুগার বল দেওয়ার কারণে কিন্তু যে কোনো কেকের লুকই চেঞ্জ হয়ে যায়, খুবই সুন্দর দেখা যায় এই সুগার বলগুলো দেওয়ার কারণে। আর আমি প্রতিটা পাপড়ির মাঝখানে একটি করে বড় সাইজের সুগার বল দিয়ে দিব এবং পুরো কেকটার উপরেও কিছু ছড়িয়ে ছিটিয়ে দিব। তো এই ছিল আমার আজকের কেক ডেকোরেশনের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলেই চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।